পূর্ব আমালে এইভাবেই কারবালাতে আসছিলেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কারবালার মাটিতে প্রাচীনকালের ঐতিহ্যবাহী কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করবে, তো ওই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য সকাল সকাল বের হয়ে গেলাম কারবালার উদ্দেশ্যে। জানি না কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। শুধু আমি না, দেখেন হাজারো মানুষ যাইতেছে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য আর ওই দৃশ্যগুলা দেখার জন্য। কিছু মানুষের আগে, কিছু মানুষের পিছনে, সবার মাঝখানে দিয়ে হেঁটে হেঁটে চলে যাইতেছি ওই দৃশ্যটা দেখার জন্য। আসলে আমি আর বেশি দূর নাই, কিছুক্ষণের ভিতরে ওই জায়গায় চলে যাব। যেখানে ওই আয়োজনটা করা হয়েছে সেই জায়গা হলো হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার কিছুটা সামনে। যাই হোক, আমি ধীরে ধীরে যাইতেছি, সরাসরি ওই জিনিসটাই দেখানোর চেষ্টা করব। কি দেখাবো, কি দেখবেন সেটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আসলে আপনারা যখন নিজ চোখে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই দৃশ্যটা সরাসরি আসলে কারবালা যারা থাকে তারাও অনেক সময় দেখতে পারে না, বিশেষ করে আমাদের বাঙালি ভাইয়েরা আসার সময় হয় না বা কাজের ঝামেলার কারণে এখানে আসতে পারে না। আর এই দৃশ্যটা তুলে ধরে প্রতি বছর একবার, সব সময় কিন্তু এটা করে না, আর সব সময় এটা আপনি এইখানে আসলেও দেখতেও পারবেন না। অনেকে আসছে, আসলে এটা দেখে নাই। যাই হোক, ওই জায়গাটার কাছাকাছি আমি চলে আসছি, কিছুক্ষণের ভিতরে দেখানোর চেষ্টা করব। আসলে অনেক মানুষের ভিড়ের ভিতরে ওনারা এই আয়োজনটা করে প্রতি বছর একবার আরবাইনের সময়। এই যে শুরু হয়ে গেল ওনাদের মানে আগের দিনের মানে যুদ্ধ করার পোশাক পরে আছে, আর এই ঘোড়াগুলারে মানে যুদ্ধের সময় কিভাবে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কারবালাতে আসছিলেন ওইভাবে এই ঘোড়াগুলা সাজাইছে, সেটা আপনারা হয়তো অবশ্য দেখতেছেন। আর এখানে কিছু উট আছে, উটের উপরে বা উটের পিঠের উপরে কিছু মহিলারা বসে আছে। ওই জিনিসটাই আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। জানি না কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন বা এই ঘোড়াগুলো দেখতেছেন, অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। দেখতেছেন কিছু উটের পিঠের উপরে মহিলারা বসে আছে বোরকা পরে। প্রাচীনকালে যেভাবে মানে যুদ্ধের সময় বা কোনো দিকে যাওয়ার সময় মহিলা পুরুষ উটের পৃষ্ঠে চড়ে বা উটে করে যাইতো, ঠিক ওই দৃশ্যটা ওনারা তুলে ধরছে। পূর্ব আমলে তো গাড়ি ছিল না বা কিছুই ছিল না, এই কারণে আরব দেশের মানুষ উটে করে বা ঘোড়াত করে চলাফেরা করতেন বা মাল বহন করতেন। ওই দৃশ্যটা ওনারা তুলে ধরছে। হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যখন কারবালাতে আসছিলেন, এইভাবে আসছিলেন উনি, ওনার বহরে ছিল এই ধরনের উট আর ঘোড়া। তাই কারবালার মানুষ ওই স্মৃতিটা ধরে রাখার জন্য বা ওই ধরনের দৃশ্য সবাইকে দেখানোর জন্য এই আয়োজনটা করছে। আসলে এই আয়োজনটা শুধু এই বছর যে করতেছে এরকম কিছু না, প্রতি বছরে একবার করে, সেটা হলো আরবাইনের সময়। জানি না কে কোথায় থেকে দেখতেছেন, আবারও বলতেছি ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের দৃশ্য সরাসরি আসলে দেখাও যায় না বা এখানে আসাও হয় না, যদিও এখানে প্রতি বছর এই আয়োজনটা করা হয়। দেখেন এখানে দূর দূরান্ত থেকে হাজারো মানুষ আসছে এই দৃশ্য দেখার জন্য।
আর এখানে দেখেন, মানে প্রাচীনকালে মহিলারা কিভাবে ফ্লোরে বসতেন, কি ড্রেস পরতেন, ওই ধরনের ড্রেস বা ওই ধরনের বসার স্টাইল সব কিছুই দেখাইতেছে। আর উটের উপরে কিভাবে বসে আছে দেখেন মহিলারা, হুবহু পূর্ব আমলের দৃশ্যই তুলে ধরার চেষ্টা করতেছে, সেটা হয়তো আপনারা দেখতেছেন। আর এখানে কিছু মানুষ যুদ্ধের পোশাক পরে আছে, আপনারা হয়তো সেটা ভিডিওতেই দেখতেছেন। তো আমার কথার ভিতরে বা দেখানোর ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।